হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে দেখাতে চলেছি আদি যুগের মা ঠাকুমার হাতের তৈরি ত্রিকোণ পরোটা আর আলুর তরকারি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো তরকারি বানানোর জন্য আমি বেশ কিছু আলু টুকরো টুকরো করে বটি দিয়ে কেটে নিলাম। থালার মধ্যে কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা চেরা, কিছু ভেজানো মটর, আদার পেস্ট নিয়ে নিলাম। উনানে একটি কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, হিং, সাদা জিরা ফোড়নে দিলাম। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদার পেস্ট, দিয়ে দেব আলুগুলো আর কাঁচা লঙ্কা চেরা। আলুগুলো নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম ভেজানো মটরগুলো। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তরকারিটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার চলে আসলাম ত্রিকোণ পরোটা তৈরি করার জন্য উপযুক্ত ময়দাটা মাখিয়ে নিতে। ময়দাটা চেলে পরিষ্কার করে চেলে নিলাম। এদিকে তরকারির ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেখলাম যে আলুটা ভালো সিদ্ধ হয় নাই, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো আমরা আবার চলে আসলাম ময়দা মাখতে। ময়দার মধ্যে খানিকটা লবণ দিলাম, চিনি দিলাম, পরিমাণ মতন তেল দিলাম, দিয়ে বেশ ময়দাটাকে নাড়াচাড়া করলাম। এবার ওটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিলাম।
ওটাকে বেশি নরমও না এবং বেশি শক্তও না, মিডিয়াম সাইজের মতন করে একটা ডো তৈরি করলাম। তার মধ্যে হালকা হাতে একটু তেল মাখিয়ে ওটা একটু চাপা দিয়ে থুয়ে দিলাম। ততক্ষণে আমাদের তরকারিটা ফুটে উঠেছে। তরকারিটার চাপা খুলে তরকারির মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো গরম মশলা আর একটু গুঁড়ো করে রাখা স্পেশাল মশলা আর একটু চিনি দিয়ে বেশ নাড়াচাড়া করে তরকারিটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তরকারিটা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা চলে যাব পরোটা বানাতে। পরোটা তৈরি করার জন্য আমরা ওই মাখানো ডোটার মধ্যে থেকে লেচি কেটে নিলাম। এবার পরোটাটাকে বেলে নিচ্ছি। পরোটাটাকে তৈরি করার জন্য প্রথমে বেলে নিলাম, নিয়ে তারপরে আবার ত্রিকোণ করার জন্য ভাঁজ দিয়ে আবার বেলে নিলাম। এরকম করে বেলে আবার একবার ভাঁজ দিয়ে নিতে হবে, নিয়ে আবার উল্টিয়ে ভাঁজ দিয়ে আবার সেটিকে বেলে নিতে হবে। হ্যাঁ, বেলা হয়ে গেল। এবার আমরা সেগুলিকে উনানে একটি কড়াই বসিয়ে এপিট ওপিট উল্টে একটু ভেজে নিলাম। তারপরে তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম। এইভাবে আমরা ভেজে নিলাম উল্টে পাল্টে সব পরোটাগুলো। সেটা আমরা একটা থালিতে তুলে দিলাম। তো বন্ধুরা, এইভাবে তৈরি হয়ে গেল আমাদের ত্রিকোণ পরোটা। তরকারি তো আগেই দেখানো হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মা কীভাবে তৈরি করলো আজকের এই রেসিপিটি, সেই পুরোনো দিনের ত্রিকোণ পরোটা আর আলুর তরকারি। আর সাইডে যে রসমালাই তোমরা দেখতে পাচ্ছ, তার ভিডিও তো আমাদের চ্যানেলে আগে আপলোড করা হয়েছিল, তো না দেখলে দেখে নিও। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো।